আমি যশোর বেনাপোল শহীদ আব্দুল্লাহর বাবা। আমাকে হয়তো অনেকে চেনেন, অনেকে চেনেন না, যার জন্য পরিচয় দেওয়াটা ভালো। দেখেন, আজকে আমাদের ছেলেরা রক্ত দিয়েছে ফেসিবাদ দূর করার জন্য, স্বৈরাচার তাড়ানোর জন্য। আসলে কি আমরা স্বৈরাচার তাড়াতে পারেছি? দেখেন, আপনার আমার ঘরের মধ্যে স্বৈরাচার এখনও লুকিয়ে আছে। আমরা ফ্যাসিস্ট তাড়াইছি, কিন্তু ফ্যাসিবাদকে তাড়াতে পারিনি। এখন ফ্যাসিবাদকে যদি আমরা তাড়াতে পারতাম, তাইলে এই বাংলাদেশে এখনো পর্যন্ত আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরা তারা এখনো মাথা উঁচু করে কিভাবে মিটিং মিছিল করে? তাইলে আমরা কি ফ্যাসিস্ট তাড়াতে পারেছি? আজকে শুধু শেখ হাসিনা তার কিছু মন্ত্রী মহোদয় নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছে। আপনারা একটু তাকিয়ে দেখেন নেক নজর দিয়ে, সারা বাংলাদেশে এখনও সুইপারের থেকে নিয়ে সেনাবাহিনীর প্রধান পর্যন্ত এই ফ্যাসিস্ট তৈরি করে রেখে দিয়েছে। আমরা ফ্যাসিস্ট তাড়াতে পারিনি। যদি আমরা আমাদের সন্তানদের রক্তর দিকে একটু তাকিয়ে দেখি, তাইলে এই ফ্যাসিস্ট আমার মনে হয় দূর করা, নির্মূল করা যাবে। এই ফ্যাসিস্ট যদি এই বাংলাদেশে থাকে, এই ফ্যাসিস্ট আবার তৈরি হবে। এই জন্য এই বাংলাদেশকে এর শেকড় পর্যন্ত তুলে দিতে হবে, যাতে এই স্বৈরাচার আর না দাঁড়াতে পারে, আর মূল শেকড় পুঁতে দিতে না পারে। এটা হচ্ছে আমাদের আশা। কারণ এই বাংলাদেশে যদি ফ্যাসিস্ট তৈরি হয়, তাইলে এইরকম রক্ত আবার দিতে হবে। আমরা কি বারবার রক্ত দেব? আর বারবার কি এই স্বৈরাচার তাড়াবো? তাই আমি আমার দেশবাসীর কাছে বিনীতভাবে আমার তরফ থেকে আমি আবেদন করতে চাই যে রক্ত যেন আর না দিতে হয়, সেই দিকে আমাদের এগোতে হবে। আমরা রক্ত দেব না। আমরা শুনেছি, শুনিনি, আমি হাদিসেও দেখেছি যে শহীদের মরণ হলো, আল্লাহ পাক নিজেই বলছে যে পিঁপড়ে কামড়ালে যতটুকু ব্যথা লাগে তার থেকেও কিছুটা বেশি। আসলে এটা আমরা হাদিসে দেখি, মন কি মানে? কারণ আল্লাহ পাক কিন্তু প্রথম ইমানের পরীক্ষা নিয়েছে বাবার কান্দে সন্তানের লাশ দিয়ে, এর মতন বড় ইমানের পরীক্ষা আমার মনে আর কিছু আছে কিনা আমার মনে হয় না। তাই আমি একজন সন্তানের বাবা হয়ে আমি বলতে চাই যে এইরকম আমাদের সন্তানদের মতন রক্ত যেন বাংলাদেশে আর না দিতে হয়, আর যদি দিতে হয় তাহলে দেওয়ার মোহনে দিতে হবে। দেখেন, আজকে সারা বাংলাদেশে যে ছাত্র ছাত্রী এই রক্ত দিয়েছে, যদি এদের রক্তের সাথে বেইমানি করা হয়, কাল কিয়ামত পর্যন্ত এদের হিসাব দিতে হবে, এই জাতির হিসাব দিতে হবে। কারণ কি, যদি আমাদের সন্তানরা এই দেশের জন্য রক্ত না দিত, তাহলে নতুন বাংলাদেশের মুখ আমরা আর চোখে দেখতে পারতাম না। এই ফ্যাসিস্ট থাকতো, এই স্বৈরাচার থাকতো। আপনারা কি চান যে আজকে আমাদের এই ছাত্র ছাত্রী যে জনতা রক্ত দিয়েছে, এদের রক্ত বৃথা যাক, এদের রক্তের উপরে দাঁড়িয়ে বেইমানি করা হোক? হিসাব একদিন দিতে হবে। আর সরকারি চাকরি পাওয়ার জন্য, সরকারি চাকরি আঁকড়ে ধরার জন্য যদি মানুষ খুন করতে হয়, তা আমার মনে হয় এই রকম চাকরি করার থেকে ভ্যান চালিয়ে খাওয়া ভালো। কারণ একদিন আল্লাহর দরবার হিসাব দিতে হবে, আল্লাহর দরবারে একদিন হিসাব দিতে হবে। সেই দিনকে কেউ মাপ পাবে না, যত বড় মহারাতি হোক না কেন, আল্লাহর কাছে একদিন জবাবদিহি করা লাগবে। এই যত সন্তান সন্তানই আমাদের এই রাজপথে দাঁড়িয়ে গুলি খেয়েছে, এদের হিসাব একদিন আল্লাহর দরবারে এরা নেবে, আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। সেই দিন গেলে কেউ মাপ পাবে না, হিসাব একদিন দিতে হবে। তাই আমি আমার দেশবাসীর কাছে আমি বিনীতভাবে অনুরোধ রাখব যে আজকে আমাদের সন্তান সন্তানেরা যারা রক্ত দিয়েছে, তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং তাদের মা বাপের ধৈর্য ধারণ করার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।